রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি ভিডিও একটা নিয়ে আসলাম কলা পিঠার। তো বন্ধুরা, আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটাই দেখতে থাকো। আমি একটা কলা পাতা নিতে আসলাম বন্ধুরা। কলা পাতাটা আমার কাটা হয়ে গেছে, তো অল্প ধুয়ে নিব। কলটা চাপ দিয়ে ধুয়ে নিলাম। এখন আমি কলা পাতাটা টুকরো টুকরো করে কেটে নিব। এই যে কলাগুলো, এই কলাগুলো দিয়ে আমি পিঠাটা বানাবো কলা পাতা দিয়ে। তো পাতাটা আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমার কলা পাতাটা কাটা হয়ে গেছে। চাউলের গুঁড়োটা এখানে তিন মুখা আমি দিয়ে দিচ্ছি। তো এখন কলাগুলো ছুলিয়ে দিয়ে দিলাম চাউলের গুঁড়ার মাঝে। অল্প লবণ দিয়ে দিব, চিনি অল্প দিয়ে দিব। আমি চিনি দিচ্ছি বন্ধুরা, তোমরা গুঁড়ো দিতে পারো। যারা গুড় চিনি না খাও তা শুধু কলা দিয়েও বানাতে পারো। তো আমি চিনি নিয়েছি এখানে আর লবণ নিয়েছি আমার আন্দাজ মতো। আমি এখন মেখে নিব।
অল্প বেশি
পাকা কলা হলে ভালো হয়, তো শক্ত কলা দিয়ে ভালো হয় না এত। আমি অল্প নরম নরম কলাটা নিয়েছি। এখন পাতাটার মাঝে দিয়ে পাতলা করে দিয়ে দিব।
কাপ
তো অল্প পাতলা করে দিলে ভালো, তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায় বন্ধুরা। তো মোটা করে দিলে ভাজাটা হয় না তাড়াতাড়ি, আরও কাঁচাও থাকে ভিতরে। তার জন্য আমি পাতলা করে দিচ্ছি। পাতলা করে দিলে অনেক সুন্দর হয় ভাজাটা, ভিতরটাও সুন্দর হয়। আমি সবগুলো পাতার মাঝে এইভাবে দিয়ে দিব, দিয়ে একসাথে নিয়ে ভেজে নিব। চার পাঁচটা বিড়া আমি এরকম করে আগে তৈরি করে নিব, তো একসাথে সবগুলো পরে ভেজে নিব। আমার পিঠাগুলো এখন সবগুলো কলা পাতার মাঝে দেওয়া হয়ে গেছে। এখন আমি ভাজবো পিঠাগুলো। আমি তাওয়াটা বসায় দিলাম। তো এখন পিঠাটা আমি দিয়ে দিচ্ছি তাওয়ার মাঝে। অল্প দেরি হয় ভাজাতে, শুকনো ভাজা হয় না, তার জন্য দেরি হয়। ওই পিঠাটা সবাই খাইতে পারে, ছোট বড় সবাই খেতে পারে, হয় না।
কিছু
অনেক ভালো লাগে পিঠাটা বন্ধুরা, তোমরা ভেজে খেয়ে দেখো আর এরকম করে বানিয়ে দেখো, খুব ভালো লাগে। আমার পিঠাটা ভাজা হয়েই গেছে, আর বেশি টাইম লাগবে না। তোমরা এইভাবে বানিয়ে খাইও বন্ধুরা, খুব ভালো লাগে।
আর এই পিঠাটা কোনো কষ্ট হয় না, খুব সহজভাবে বানানো যায়। দেখো বন্ধুরা, পিঠাটা আমার কি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখো কোনো কাঁচা নাই ভিতরে, খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। তো বন্ধুরা, আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখানেই রেখে দিচ্ছি। আর ভিডিওটা লম্বা করব না।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও।
তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রাধে রাধে।